এ তোর রেইনকোট কই? পরে কালকে কবি কি আমার গায়ে জ্বর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গভীর সমুদ্র থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি উপেক্ষা করে আকাশের প্রচুর মেঘ, বৃষ্টি, ঝড় এগুলো উপেক্ষা করে আমাদের ফিশারম্যানরা প্রতিনিয়ত সমুদ্র থেকে মাছ ধরছে। তো এই মাছগুলো মূলত আপনাদের জন্যই ধরে। এই আমরা কষ্ট করে মাছগুলো ধরে আনি, এগুলো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের হাতে গিয়ে পৌঁছায়। আপনারা কিনে নিয়ে আপনারা আপনাদের ফ্যামিলি সবাইকে নিয়ে খুব মজা করে খান। তো এই যে কষ্ট করে ফিশারম্যানরা এত কষ্ট করে মাছগুলো ধরে, তাদের জন্য হলো ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি যদি এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করার অনুরোধ রইল। তো দর্শক, এই যে দেখুন আমাদের মাছের ব্যাগ উঠানো হয়ে গেছে সমুদ্র থেকে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো ভালো মাছ দিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক জীবিত কাঁকড়া কিভাবে কিলবিল কিলবিল করতেছে। এই কাঁকড়াগুলো দর্শক খুবই সুস্বাদু। সামুদ্রিক এই কাঁকড়াগুলো অনেকেই পছন্দ করে, আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। তো এই কাঁকড়ার পাশাপাশি দেখুন আরও সুন্দর সুন্দর অনেক মাছ আসছে। আমি একে একে সবগুলো আপনাদেরকে দেখাবো। তো তার আগে কাঁকড়াটাকে দেখাই। এই যে লাল যে কাঁকড়াটা আপনারা দেখছেন, এটাকে আমরা বাংলা লিঙ্ক কাঁকড়া বলি। এটার গায়ের কালারটা আর বাংলা লিঙ্কের যে লোগোটা সেটা সেম হওয়ার কারণে। তারপরে এই যে একটা শাপলা পাতা মাছ স্ট্রিম, এই মাছগুলো অনেক বড় বড় হয়ে থাকে। মাঝে মাঝে আমরা প্রায় এক মণ দুই মণ ওজনের মাছও পেয়ে থাকি। সারা বিশ্বজুড়ে প্রায় দুইশোটি প্রজাতির শাপলা পাতা মাছ রয়েছে। তার ভিতরে আমাদের এই সমুদ্রে অনেক প্রজাতিরই পাওয়া যায়। কিছু আছে একেবারে বাদুড়ের মতো দেখতে, সেম মনে হচ্ছে যেন এটা একটা বাদুড়। তো এই স্ট্রিম প্রজাতির অনেক মাছ আমাদের এই সমুদ্রে পাওয়া যায়। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে অন্য একটি লাইভে ভিডিওতে আলাপ করবো দর্শক। তো দেখুন কত সুন্দর সুন্দর মাছ, চাপিলা মাছ, কাটা মাছ, পোয়া মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ। আসলে এই পাঙ্গাস মাছের ব্যাপারে আমি একটু বলে নেই। আগে কিন্তু বঙ্গোপসাগরে এত পাঙ্গাস মাছ পাওয়া যেত না, কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে বর্ষার সিজনে প্রচুর পরিমাণে এই সাগরে পাঙ্গাস মাছ পাওয়া যায়। তো লবণ পানিতে পাঙ্গাস মাছ যে বেড়ে উঠতেছে বা এই লবণ পানিতে পাঙ্গাস মাছ পাওয়া যায়, এটা ভেবে আমি অবাক। আমি যখন প্রথম প্রথম ফিশিং ভেসেলে আসি সেই দুই হাজার বারো সালের কথা, তখন সারা সিজনও একটি পাঙ্গাস মাছ পাওয়া যেত না। কিন্তু এখন দেখা যায় যে আপনার প্রতিনিয়ত প্রত্যেক ট্রলি আমরা কম বেশ পাঙ্গাস মাছ পেয়ে যাচ্ছি। তো এই যে দেখুন একটি রূপচাঁদা মাছ আমার হাতে কিভাবে লাফাচ্ছে।
এটা সিলভার রূপচাঁদা, অনেকটা ছোট সাইজের রূপচাঁদা। তো আরও অনেক সুন্দর সুন্দর মাছ আছে দর্শক। এই যে সামুদ্রিক মাছগুলো আপনারা কে কে পছন্দ করেন এবং আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যালমন ফিশ বা তাইলা মাছ। এই তাইলা মাছটাও কিন্তু অনেকেই পছন্দ করে, বিশেষ করে সামুদ্রিক মাছ যারা চিনে থাকেন তারা জানেন যে তাইলা মাছটা কতটা মজা। তারপরে এটা হচ্ছে কই কোরাল, দেখুন কত বড় সাইজের কই কোরাল। মাছটা এখনো জীবিত, তাই আমি ধরতে সাহস পাচ্ছি না, কারণ এগুলোর কাঁটাগুলো খুবই বিষাক্ত। এই যে পিঠে যে কাঁটাগুলো একটু শরীরে বিঁধলে প্রচুর যন্ত্রণা করে। তারপরে মুখের দাঁতগুলো খুব ধারালো, কামড় দিলে খুব জখম হয় সেখানে, তাই আমি আর ওইটাকে ধরলাম না। তো এই যে দেখুন আমাদের গ্রামের বাসায় এদিকগুলোকে আমরা চটা বাইলা বলি, অনেকটা বাইলা মাছের মতো দেখতে। তো দর্শক আপনারা মাছ দেখতে থাকুন, সামুদ্রিক সুন্দর সুন্দর মাছ। আর আপনাদের কাছে আমি আরেকবার রিকোয়েস্ট করব, অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।